আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS Cancer Centre Bogura, chamber Ibn Sina Diagnostic Centre Bogura. Cancer tips এর আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমার কি ক্যান্সার হয়েছে? অনেক মানুষ চিন্তা করেন যে আমার কি ক্যান্সার হয়েছে, কিভাবে বুঝব? অনেক মানুষের ভিতরে এই ক্যান্সার ফোবিয়াটা কাজ করে। তো ক্যান্সার ফোবিয়া আসলে আমরা এক কথায় বলতে পারি না। কোনো মানুষের যদি ক্যান্সারের কোনো সিমটম থাকে, তিনি অবশ্যই চিন্তা করতে পারেন যে আমার কি ক্যান্সার হয়েছে, এবং এই চিন্তাটা যথেষ্ট যৌক্তিক। এবং এক্ষেত্রে তার করণীয় কি? কোনো মানুষ যদি জানতে চান যে আমি দেখব যে আমার ক্যান্সার হয়েছে কিনা, আমার বডি পরীক্ষা করে দেখব যে কোনো ধরনের ক্যান্সার আমার হয়েছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন এবং তাকে যে আপনি আপনার শারীরিক সমস্যাগুলোর কথা বলবেন। এরপরে তিনি আপনাকে শারীরিক পরীক্ষা করবেন এবং প্রয়োজনীয় ইনভেস্টিগেশন আপনাকে দিবেন। এর মাধ্যমে তিনি আপনার শরীরে কোনো ধরনের ক্যান্সারের উপাদান বা লক্ষণ বা ক্যান্সার পূর্ববর্তী কোনো অবস্থা রয়েছে কিনা সে বিষয়ে আপনাকে ধারণা দিবেন। যেমন ধরুন যে স্ক্রিনিং পরীক্ষাগুলা, ক্যান্সার স্ক্রিনিং টেস্ট, আপনার যদি পারিবারিক ইতিহাস থাকে, আপনার যদি তদনুযায়ী কোনো লক্ষণ যদি থেকে থাকে, আপনার স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, তাহলে অবশ্যই আপনাকে কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এমনকি কিছু জেনেটিক টেস্টও আপনাকে করা লাগতে পারে। তো এই পরীক্ষাগুলো করার পরে যদি দেখা যায় আপনি প্রিম্যালিগন্যান্ট অবস্থায় আছেন বা ক্যান্সার পূর্ববর্তী অবস্থায় রয়েছেন, তাহলে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে, প্রয়োজনীয় চিকিৎসার মাধ্যমে ক্যান্সার হওয়া থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। একইভাবে যদি ক্যান্সার আপনার শরীরে হয়েও যায়, তারপরেও আপনি প্রাথমিক অবস্থায় ক্যান্সারের চিকিৎসা করার কারণে আপনি ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারবেন বা ক্যান্সার থেকে সুস্থ হয়ে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে ক্যান্সার স্ক্রিনিং এর জন্য কার কাছে যাবেন, ক্যান্সার হয়েছে কিনা সেই সন্দেহ দূর করার জন্য কি করবেন এবং স্ক্রিনিং টেস্টের মাধ্যমে, স্ক্রিনিং এর মাধ্যমে আপনারা কিভাবে ক্যান্সার পূর্ববর্তী অবস্থায় ক্যান্সারের নিরাময়ের জন্য ক্যান্সার থেকে মুক্তি পেতে পারেন। প্রিয় দর্শক, আসুন আমরা যে বিষয়গুলো জানলাম, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।